কিন্তু আমার যখন শেখা শেষ হচ্ছে তখন আমি নিজেই শেষ হয়ে আমার এই জীবন একটা দিন আমি তোমার সাথে কাটাতে চাই নীরা, তোমার মতো করে বাঁচতে চাই। প্লিজ।
আচ্ছা, তোমাকে কোথায় নিয়ে যাচ্ছি তুমি জিজ্ঞেস করলে না?
কোথায় লয়ে যেতেছেন?
বিক্রি করে দিতে।
আমার আর কেডা কিনবো? কিনলেও দুই সেটটা বুড়ে বেড়া কিনতে পারে, লাগে সতীন আর বাচ্চা ফ্রি।
তুমি পড়ালেখা কতটুকু করেছো?
ইন্টারে গোল্ডেন পার্স ছিল।
বলো কি, তুমি ইন্টার পাস করেছো, কিন্তু তোমার কথার এই অবস্থা কেন?
কেমন অবস্থা?
না কিছু না, শহরে আসছো, কথাবার্তা একটু গুছিয়ে বলা শিখতে হবে।
আচ্ছা।
আইসা না, বলো আচ্ছা।
এত বড় মাছ কেন আনছো? আমরা দুজন মানুষ বাসায়।
এটা পছন্দ হয়েছে তাই নিয়ে এসেছি।
এত বড় মাছ রাখার ফ্রিজ আছে আমাদের বাসায় আসিফ?
ও,
তোমার হাতে তিনটা জিনিস কেন? বাকি জিনিসের যে লিস্ট করে দিলাম ওগুলো কই?
সবই কিনছি, বাকি সব অন্য ব্যাগে।
তো ব্যাগ কই?
ব্যাগ চুরি হয়ে গেছে।
চুরি হয়ে গেছে মানে?
মানে মানে আমি ব্যাগ রেখে গেছি মাছ কিনতে, মাছ কিনে এসে দেখি ব্যাগ নাই। আর এত বড় মাছ কেনার পর তো হাতে টাকাও নাই।
মানে আমি কি করব বলো তো?
I want to make a promise to you. I'm gonna never ever leave you. I have to promise that.
ধরছি ধরছি, চোর ধরছি। ওই হাসান এদিকে আয়, চোর ধরছি। না না না, ছাড়বো না। ছাড়লে তো এই যে স্প্রেটা তুমি আমার চোখে মারবা, এবার আমি তোমার চোখে মারবো।
তুমি?
আমি
এই, থামো, থামো।
আরেকজন কই?
ভয় আসে নাই, আমি আর আসবো না, জিন্দগিতে আসবো না। এই যে গাড়ি ধরছি, এই যে উপোস করছি, আমাকে যাইতে চান প্লিজ, আমি আর আসবো না। গুলো নিয়ে যাই প্লিজ।
আমার চাই এমন একজনকে যে খুব সাধারণ, কিন্তু তার সাধারণ চলন বলনই তাকে অসাধারণ করে তোলে।
তুমি তাকালে চাঁদ উঠলো, তুমি হাসলে ফুল ফুটলো, আর বাতাসে বাতাসে প্রেম খেললো।
হ্যালো, কি?
দেখা হয় না, কথা হয় না, তবু সাথেই থাক।
আমি তোমাকে হারাতে চাই না।
আর কোনোদিন যদি আমার গার্লফ্রেন্ডের কোনো মেসেজ করতে একদম জানা মেরে ফেলাবো কিন্তু।
একা শাড়ি হাতে বাড়ি ফিরেছি, কপালের ভাঁজ খুলেছি, কপলের জল মুছে আঁচলে এঁকেছি কদম।
প্রেম করতেন তাই না? ছেলেটা কষ্ট দিচ্ছে তাই না? কিন্তু আমি তো আপনাকে কষ্ট দিতে আসি নাই। আমার তো আপনার জন্য অনেক মায়া কাজ করে।
কালকে না বললেন আপনার গার্লফ্রেন্ড আছে, আর আজকেই বলতেছেন আমার জন্য মায়া হয়।
ওইটা তো আমি মান সম্মান বাঁচানোর জন্য বলছি। শোনেন, মানে আমি কি একটা হ্যান্ডসাম ছেলে না? আমি যখন আপনাকে মনের কথা বলতে গেছি আর আপনি যখন সাথে সাথে আমাকে বললেন যে আপনার বয়ফ্রেন্ড আছে, আমি কি করব? আমি তখন টেনশনে পড়ে গেছি, আমার মন খারাপ হচ্ছে না? আচ্ছা শোনেন, আপনিও কিন্তু কম না। আপনার চোখে যে এটা শোনার পরে পানি টলটল করতেছিল, এটা আমি দেখে ফেলছি, বুঝছেন? এখন স্বীকার করেন।
আর কিছু বলবেন?
অনেক কিছু বলবো, শুনবেন? একটু বলি, একটু শোনেন না। মানে আমি জানি যে এটা আপনার লাইফ, কিন্তু আপনাকে কিন্তু পছন্দ করার অধিকার আমার আছে, বুঝছেন? তেমনি আপনার যদি আমাকে পছন্দ না হয়, আমার প্রেম প্রত্যাখ্যান করার অধিকার আপনার আছে।
আচ্ছা, আপনার এক্স গার্লফ্রেন্ড আপনার শরীরে কোথায় কোথায় টর্চার করেছে?
শরীরে মনে
কোথায়? বলে
ও আমাকে মেন্টাল টর্চার করেছে।
বলেন কি? আমার তো মাথার উপর দিয়ে যাচ্ছে।
আর আমার মনের উপর দিয়ে।
দেখুন, মেন্টাল টর্চার নিয়ে কোনো জিডি হয় না। আপনার অন্য কোনো অভিযোগ থাকলে বলুন।
কেন হয় না?
কারণ হচ্ছে আইনের এর কোনো ধারা নেই।
ধারা তৈরি করেন।
ধারা তৈরি করবো?
হ্যাঁ।
আপনি কি শুনেছেন কোন প্রেমিক টর্চার হওয়ার পরে, মেন্টাল টর্চার হওয়ার পরে সে এসে থানায় এসে পুলিশের কাছে জিডি করেছে?
শুনিনি, কিন্তু আপনারা এই প্রথম শুনবেন এবং প্রথম অভিজ্ঞতা বলবেন। আপনি যদি এই বিষয়ে আমার কোনো জিডি না দেন তাহলে আমি থানা থেকে যাবো না এবং এই চেয়ার আমি বসে থাকবো, উঠবো না এখান থেকে। আপনাকে জিডি নিতেই হবে।
কি কুমড়া, কই যাও? দুলা ভাই, কি খবর?
আমি কার দুলা ভাই?
এই তুমি আমার মিষ্টি কুমড়া, তুমি কি হচ্ছে? হাত সরাও কেন? হাত সরাও কেন?
গায়ে হাত দিচ্ছেন কেন?
আরে আরে
অসভ্যতা করছেন কেন? হ্যাঁ, আপনাদের ঘরে বাবা ভাই নেই?
এমন কথা কেন?
আপনারা জানেন না ছেলেদের সাথে কিভাবে ব্যবহার করতে হয়?
এই তো কথা বলতেছিস কেন? একটা কথা বলবি না। কে কে তোর কুমড়া?
ছি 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 ছি। বাঁচাও!
একটা কথা না, চুপ, একদম চুপ, একটা শব্দ করবি না, একটা শব্দ করবি না, মুখ বন্ধ, চুপ, একদম চুপ, চুপ, বাঁচাও, চুপ, বাঁচাও।
বাঁচাও!
ওয়েট, এক্সকিউজ মি, হ্যালো, তুমি আমাকে কন্ট্রোল করতে চাইতেছো, রাইট? একদম না। তোমার অনেক কিছু আমার ভালো লাগে না, তাই বলে কি আমি কি তোমাকে কোনো কিছু মানা করি? হ্যাঁ, ওগুলো তো তুমি নিজের মতো করো। তবে এখন একটু উইট করতেছি, তো কি হয়েছে? খাবো উইট।
আচ্ছা আচ্ছা দোস্ত, আমি সরি, আমি ওরে দিছি। আমি আসলে জানতাম না যে তুই এখন এগুলো পছন্দ করিস না। আচ্ছা নিতু থাক, তোমার খাইতে হবে না। না না, তোমার খাইতে হবে না, আবার দিয়ে দাও।
আমি তো খাবোই।